ভিকটিমের পরিবার, প্রত্যক্ষদর্শী, হাসপাতাল ও জাতীয় দৈনিকগুলোর সূত্র থেকে আমরা আটশো উনিশ জনের মৃত্যুর তথ্য পেয়েছি। এর মধ্যে ছয়শো তিরিশ জনের নাম জানা গেলেও বাকি একশো উননব্বই জনের নাম জানা সম্ভব হয়নি। এছাড়া আমরা গণমাধ্যম, হাসপাতাল ও বিভিন্ন মাধ্যম থেকে যে সকল বিশ্বাসযোগ্য তথ্য পাচ্ছি তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে নিহতের সংখ্যা কমপক্ষে এক হাজার হবে। আটশো উনিশ জনের মধ্যে চারশো সত্তর জনের বয়স সম্পর্কে তথ্য পাওয়া গিয়েছে। এর মধ্যে আঠেরো বছরের কম বয়সী অর্থাৎ শিশু তিরাশি জন, যা মোট সংখ্যার তিরাশি আঠেরো পার্সেন্ট। এছাড়া তরুণ যুবক বয়সী দুইশো চল্লিশ জন ছিলেন, যা মোট সংখ্যার একান্ন একান্ন শতাংশ। মধ্যবয়সী ছিলেন একশো ছাব্বিশ জন এবং বয়স্ক ব্যক্তি আছেন একুশ জন। উল্লেখযোগ্য বিষয় হলো, নিহতদের মধ্যে যাদের বয়স জানা গেছে তাদের বছরের কম। গণঅভ্যুত্থানে ঘটে যাওয়া হত্যার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে চারশো পঁয়ত্রিশ জনের তথ্য পাওয়া গিয়েছে। প্রাপ্ত তথ্য মতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তিনশো পঁচাত্তর জন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে পঁয়ত্রিশ জন এবং গণপিটুনিতে পঁচিশ জন নিহত হয়েছেন। আমাদের প্রাপ্ত তথ্য মতে আটশো উনিশ জনের মধ্যে ষোলো জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত তিনশো এগারো জন এবং চার আগস্ট থেকে আঠারো আগস্ট পর্যন্ত পাঁচশো আট জন মারা গিয়েছেন। গণঅভ্যুত্থানের ঘটনায় সারা দেশে মোট আহত হয়েছেন কমপক্ষে পঁচিশ হাজার মানুষ। গত ষোলো থেকে বাইশে জুলাইয়ের মধ্যে শুধু ঢাকা শহরের একত্রিশটি হাসপাতালে কমপক্ষে ছয় হাজার সাতশো তিন জন ব্যক্তি আন্দোলনের ঘটনায় আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। আহতদের মধ্যে অধিকাংশই গুলি, রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং পিলেটের মাধ্যমে তাদের পিলেটের মাধ্যমে আঘাতপ্রাপ্ত। সহস্রাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষের মানুষ তাদের হাত, পা এবং চোখ হারিয়েছেন। ছয় শতাধিক মানুষ তাদের এক বা দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন। আন্দোলন দমন করতে সরকারি দল, পুলিশ, র্যাবের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাবার বুলেট, টিয়ার শেলের পাশাপাশি প্রাণঘাতী শটগান এবং হেলিকপ্টার ব্যবহার করে রাবার বুলেট, টিয়ার শেল ও শটগান দিয়ে আন্দোলন দমনের করার চেষ্টা করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন কেন্দ্রিক ঘটনায় পেশাগত দায়িত্ব পালনকালে কমপক্ষে দুইশো সত্তর জন সাংবাদিক আহত, হুমকি, গ্রেফতার এবং লাঞ্ছনার শিকার হয়েছেন এবং নিহত হয়েছেন কমপক্ষে পাঁচজন। আন্দোলনের সংবাদ সংগ্রহের সময় ঢাকায় নিহত হন সাংবাদিক মেহেদী হাসান, তৌহিদ জামান প্রিয়, সিলেটে এটিএম তুরাব, গাজীপুরে মোহাম্মদ শাকিল হোসেন ও সিরাজগঞ্জে প্রদীপ কুমার ভৌমিক।
আঠারো জুলাই সন্ধ্যায় যাত্রাবাড়ি এলাকায় সহিংসতার সময় ঢাকা টাইমস পত্রিকার সিনিয়র রিপোর্টার মেহেদী হাসান গুলিবিদ্ধ হন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হলে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন। একই দিনে সিলেটে দায়িত্ব পালনের সময় নয়া দিগন্ত পত্রিকার সাংবাদিক এটিএম তুরাব গুলিবিদ্ধ হন। পরদিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এছাড়া আঠারো জুলাই দৈনিক ভোরের আওয়াজ পত্রিকার গাজীপুরের গাছা থানা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান। উনিশ জুলাই দুপুরে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে আন্দোলনের ছবি তোলার সময় ফ্রিল্যান্স ফটো সাংবাদিক তৌহিদ জামান প্রিয় মাথায় গুলিবিদ্ধ হন। এতে ঘটনাস্থলে তিনি মারা যান। ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি চলার সময় সিরাজগঞ্জে প্রদীপ কুমার ভৌমিক নামের একজন সাংবাদিক নিহত হয়েছেন। কোটা সংস্কার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সহিংসতার ঘটনায় সতেরো জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে নয়শো পঞ্চাশটি মামলায় ছয় লক্ষাধিক মানুষকে আসামি করা হয়। এ সকল মামলায় গ্রেফতার হয়েছেন কমপক্ষে বারো হাজার জন। শুধুমাত্র রাজধানীতেই মোট গ্রেফতারের সংখ্যা তিন হাজারের বেশি এবং সাড়ে চার লক্ষাধিক মানুষকে আসামি করা হয়েছে, যার মধ্যে প্রায় নব্বই শতাংশ অজ্ঞাতনামা আসামি। আটককৃতদের মধ্যে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ বিরোধী দলসমূহের নেতৃত্ব পর্যায়ের অনেক নেতা, কর্মী, শিক্ষার্থী, শিশু, কিশোর ও সাধারণ মানুষ রয়েছেন। বাংলাদেশে যখনই কোনো সরকার পরিবর্তন হয়েছে তখনই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটেছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে একটি বিষয় আমাদের কাছে ব্যতিক্রম মনে হয়েছে যে সাধারণ ছাত্র জনতা ও প্রায় সকল রাজনৈতিক দল সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়ে রক্ষা করা ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করা হয়েছে, যা অতীতে পরিলক্ষিত হয়নি। শেখ হাসিনা সরকারের পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর থেকে দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বাড়ি, উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। এ সময় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কমপক্ষে তেপ্পান্নটি হামলার ঘটনায় আহত হয়েছেন অন্তত চব্বিশ জন এবং দশটি মন্দির, একশো সাতান্নটি বসতবাড়ি এবং একশো সাতাত্তরটি দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এর মধ্যে নাটোর, ঢাকার ধামরাই, পটুয়াখালীর কলাপাড়া, শরীয়তপুর ও ফরিদপুরে হিন্দুদের মন্দিরে, যশোর ও নোয়াখালী, মেহেরপুর, চাঁদপুর ও খুলনার বাড়িঘরে হামলা করা হয়েছে। দিনাজপুরে হিন্দুদের চল্লিশটি দোকান ভাঙচুর করা হয়েছে। এছাড়া পঞ্চগড় ও রংপুরের তারাগঞ্জে আহমদিয়া সম্প্রদায়ের উপর উপাসনায় হামলা ও ভাঙচুর করা হয়েছে।